হ্যাঁ দেখলাম তাই। কড়াই এক। হাই, পাহাড়ে এসছি, দেখো অতিথি বসে আছে আমার পাশে, দেখেছো? অতিথি খাবার খাবার দেওয়ার মতো পয়সা নেই, অতিথি খাবারও নেই। Bye bye. Hi hi. তাই আমি বাই বাই চলে যাই, তুমি থাকো। আমরা নেমে যাচ্ছি এখন পাহাড় থেকে, মন্দির দেখা হয়ে গেছে। তো দেখো এই যে সবাই ওই যে কুটি কুটি সব বসে আছে, ঠিক আছে, সব দৌড়াদৌড়ি করছে। এটা কার তোমার?
এই বাবু নে।
আমারটা তো ওই পাশে রয়েছে।
ওই জল, ওই জলটা আমরা চান করি না, ওই জলটা বাবার মাথা চাপে পুজো হয়।
দাঁড়া,
খাওয়া যাবে এর বাবা, এরকম করে খাবে, হাতে করে এরকম ছেনে খাবে না জলটা, হাতে জল পড়বে এরকম ঝুঁকিয়ে নেবে, এরকম মুখে নিয়ে খাবে। অনেকে কি হচ্ছে এরকম হাতে জল নিল তার বাদে খালো, ওটা ওরকম খাবে না, হাতে পড়বে এরকম ঝুঁকিয়ে খাবে জলটা।
এই আমার তো নোংরা লেগে গেছে,
ও ধুয়ে দেবে দাদা ওখানে।
জল জলটা খেলে কি কোমর ব্যথা সারবে?
ওখানে ধুবো?
জলটা খেলে কোমর ব্যথা ছাড়বে না, জলটা খেলে গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল, আমাশা ছাড়বে, হাঁটু ব্যথা, মাজা ব্যথা ধুয়ে দিলে সব ছাড়বে ওটা।
এই ওই জলই ধুয়ে ফেলবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বোতল নিয়ে এসছি, নিয়ে যাবো এক বোতল।
এই ওই জলে ধুয়ে ফেলবো?
হ্যাঁ
আসো সবাই, এই আর ওখানে তাড়াহুড়ো, এই দাঁড়াও, ওখানে তাড়াহুড়ো কেউ করবে না, বুঝলে?
দেখি বাবু,
একটু
আরেকটা বসে আছে এখানে, দেখেছো? অতিথি বসে আছে, কত বড় গাছ এখানে।
এই, এই,
সবাই এখানে একটু পাহাড়ের উপর রেস্ট বসে আছে, রেস্ট নেওয়ার জন্য। আরেক জায়গায় ঝর্ণার জল, ওখানে যেতে হবে, তো ওখানে যাবো এখন।
এটা মন্ত্র আছে রে বাবা, আমাদের কাছে শিখে নাও, যে কোনো জায়গা যাবে না।
বিড়াল মতো আওয়াজ করে।
এখন অনেকটা না না, আচ্ছা উপরে আসলাম অনেক দূরে,
সত্যি তো ওই পালিয়ে যাচ্ছে, ও পালিয়ে যাচ্ছে। ও দাদা, ওই টেকনিকটা হেভি টেকনিক।
শুধু দেখাতে হবে। ওই দেখো বাবা, এখনই পড়ে গেছিলাম আমি রে। এই যে কই আমার আর জুতো আমার হাতে নিয়েছি, এই দেখো, পাহাড়ে উঠতে গেলে যে এই স্লিপ জুতো পরে পরে যাবো আমি।
আমার ভয় পাই না তো পাতাতে।
ওরা ভয় পায় তাই?
হ্যাঁ
হ্যাঁ দেখো এখান থেকে কত সুন্দর। এই বাবা, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, মানে আমি খাত খাত তো ঠিক আছে, আমি বুঝতে পারছি না। দেখো সবাই নামছে, ঠিক আছে, সারি সারি করে, কত সুন্দর লাগছে। আমার ছেলে মেয়ে দেখো কি সুন্দর পাহাড়ের উপর উঠে গেছে হেঁটে হেঁটে, ঠিক আছে। এখানে সবাই শিব পার্বতী সেজে এখানে সবাই একটু মনে হয় নাচ ফাচ করে, ঠিক আছে,
তোলে।
এই তুলবি তোরা? এই যে।
ছবি তোলে, ছবি তোলে সেজে সবাই।
বাবা আমরা ফটো তুলে।
ওই দেখো সবকিছু পাওয়া যায়। দেখো ক্যামেরা হাতে করে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, দেখেছো? কে কে ছবি তুলবে চলে।